এক নেতা বলেছেন মোল্লারা ধর্মের নামে ব্যবসা করে, পাঁচশো টাকার বিনিময়ে ফতুয়া চেঞ্জ করে, মোল্লাদের না থামালে দেশ ধ্বংস হয়ে যাবে। এই বিষয়ে বাস্তবতা কতটুকু দয়া করে জানাবেন। প্রথম কথা হলো, মোল্লারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, বরং ধর্ম নিয়ে ব্যবসা করে তারা ভোট আর নির্বাচন হাইলে ওমরা কইরা টুপি মাথার দেয় যারা। ধর্ম নিয়ে ব্যবসা করে তারা অজু ছাড়া আসরের নামাজ পড়া মিটিং করে যারা। ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচনের আগে মসজিদে দাঁড়ায় পাঁচ হাজার টাকা ঘোষণা দেয় যারা। এটা হলো ধর্ম নিয়ে ব্যবসা। আর হুজুরেরা যেটা করে এটা হলো ধর্মীয় প্রচার। আচ্ছা আপনারা বলেন তো, হুজুররা ইসলামের কথা নির্বাচন আইলে বলে না সারা বছর বলে? এই নেতাগুলারে আপনি একদিন আইনা এখানে জুমা পড়াইতে পারবেন না, কিন্তু নির্বাচনের আগে দেখবেন আইব, আইসা বলবে আপনাদের এই মসজিদে আগে দিছি দশ হাজার, আজকে দিয়ে গেলাম বিশ হাজার, ভবিষ্যতে ক্ষমতায় গেলে এক টন গম দেওয়া হবে। তো গম কি তোর আব্বার? এটি হইল ধর্ম ব্যবসা। এগুলা কি? নাম্বার দুই, পাঁচশো টাকার বিনিময়ে ফতুয়া চেঞ্জ করে। শুনেন, হতে পারে হতে পারে এক দুইজন এরকম থাকতেই পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে নয় সারা পৃথিবীতে হক কথা বলার মতো আলেমই সবচেয়ে বেশি, যাদেরকে টাকা দিয়া কিনা যায় না, তাদেরকে টাকা দিয়া কিনা যায় না। একটা গোপন কথা বলি, যারা ষোলো বছর দেশ চালাইছে তাদের পক্ষ থেকে এমন প্রস্তাবও দেওয়া হয়েছে আমাকে যে আপনাকে কুমিল্লা জেলার টোটাল জেলার প্রদান করা হবে। তাদেরও তো একটা ওলামা দল আছে, আসেনি? আপনি শুধু এই এই কথাগুলো বলবেন না, এই পদ দিয়া দেখাইয়া আমাকে নেওয়া তো দূরের কথা, ষোলো বছরে ইসলামী ফাউন্ডেশনের একটা প্রোগ্রামে আমাকে নিতে পারেনি। কারণ যেখানে চাটুকারিতা করা হয় সেখানে প্রোগ্রাম করা তো দূরের কথা, ওই জায়গায় আমরা মোল্লা নাজিমরা ইমামতিও করি না। পাঁচশো টাকা নয়, তোমার মতো নেতা পাঁচ হাজার কোটি টাকা দিয়া আমাদেরকে খরিদ করার ক্ষমতা তোমার নাই। কারণ আমরা বিক্রি হয়েছি একজনের কাছে। এটা কোরআনে আসেনি? এ কথা কোরআনে আসেনি? ইন্নাল্লাহ হাসতারা, কোন সূরার আয়াত? কোন সূরার আয়াত এটা? সূরা তাওবা। বলেন কোন সূরা? মোমেনের জান এবং মালের বিনিময়ে আল্লাহ তার কাছে জান্নাত বিক্রি করে দিছে।
তাহলে আমরা বিক্রি হয়েছি কার কাছে? আল্লাহ পাকের কাছে। সুতরাং এগুলা একেবারেই বাজে কথা। এরপর একটা কথা বলছে, মোল্লাদের না থামাইলে ধ্বংস হয়ে যাব দেশ। দেশ ধ্বংস হইব কি লিগা? মোল্লারা কি গাড়ি ঘোড়া ভাঙ্গে? হ্যাঁ, বাড়িঘর দখল করে? কারা করে এগুলা? আপনাদের গুমতি নদীতে বালি চুরি হয়নি? কোন হুজুরে বালি চুরি করছে বলেন? দুই ভাই প্রবাসে থাকা আর্থিক সমস্যার কারণে একজনের পক্ষ থেকে কুরবানি দিয়ে সেই মাংস দুই ভাগ করা যাবে কিনা? প্রথম কথা হলো, চুলা যদি একটা হয় তাহলে একটা বকরি যথেষ্ট। বলেন কয়টা? কিন্তু চুলা যদি দুইটা হয়, একজনে কুরবানি দিবে আর গোস্ত দুই ভাগ করবেন, এটা হবে না। এমনিতে আপনি একজনের পক্ষ থেকে কুরবানি দিয়া তাকে গোস্ত দেন, কোনো অসুবিধা আছে? কিন্তু বাগাবাগির কথাটা আসে কেন? বাগাবাগির কথাটা তখন আসে যখন দিলের মধ্যে কি আছে? সমস্যা আছে। সমস্যা নাইলে সব কথা না বললাম। চুলা যদি একটা হয় কুরবানি কয়টা যথেষ্ট? একটা। চুলা যদি দুইটা হয় এক কুরবানি দিয়া দুই ভাগ করবেন, হবে। আর আপনি ভাইয়ে ভাইয়ে এত বাগাবাগির দরকার কি? একসাথে খান, একসাথে রান্না করেন, একসাথে রান্না করে নেন, কোনো অসুবিধা আছে? কিন্তু গোস্ত দুই ভাগ করতে হবে কেন? এই ভুলটা আমরা অনেকেই কি করি, এটা করার কোনো দরকার নেই।